করব।
আগামী দিনে ভারত বাংলাদেশের যে সংস্কৃতির ওপর আপনারা কি পরিকল্পনা নিয়েছেন?
হ্যাঁ, তো সেটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি এটা আমরা গত বছর থেকেই নিয়েছিলাম, যেটা প্যান্ডেমিকের আগে আগেই আমরা বাংলাদেশে গিয়েছিলাম। আমাদের যে ট্রাইন্যাশনাল জেনারেল সেক্রেটারি আর আমি কালচারাল সেক্রেটারি। তো আমরা একটা পরিকল্পনা নিয়েছিলাম যে আমরা এই এপ্রিল মাসে, কিন্তু এপ্রিল মাসে আমরা যেতে পারিনি, কিন্তু এপ্রিল মাসে আমাদের মানে কলকাতা থেকে এবং ভারতবর্ষের নানা প্রভিন্স থেকে কিছু পার্সন আসবেন। হ্যাঁ, তো তারা একসাথে মিলে আমরা নেতাজি ভবন থেকে, হ্যাঁ, আমরা কিছু র্যালি করব, হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের ছবি নিয়ে এবং বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি নিয়ে আমরা কিছুটা র্যালি করার পরে আমরা ধানমন্ডিতে পৌঁছবো এবং ধানমন্ডিতে গিয়ে আমরা সেখানে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর যে বাড়ি ওখানে আমরা শেষ করব সেই যাত্রাটা। এবং আমরা এটা একটা আমাদের এখান থেকে কিছু কালচারাল যে নানা স্টেট থেকে যাওয়া হবে এবং ওখানকার কালচারাল যে নাটকের আছে, গানের আছে, নৃত্যের আছে, তো সব মিলে আমাদের এরকম একটা পরিকল্পনা হয়েছিল যে আমরা একসাথে সেখানে কালচারাল প্রোগ্রাম একটা করব। তো সেইভাবে আমাদের ইয়েটা হয়েছিল যে সেভাবে আমাদের শুরুয়াতটা হবে, তারপরে আমাদের এরকম এখানেও আমরা এরপরে নানা রকম কর্মসূচি, তারা আসবে আমাদের এখানে এবং আমরা ওরকম যাব, এরকম নানাভাবে যাতে আমাদের সাধারণ মানুষ যেটা আমাদের একটা সময় যেটা আমরা সবাই জানি যে আমরা নিজেরাই জানতাম না যে আমরা আলাদা হয়ে গেছি, হ্যাঁ, তো সেই জায়গাটা যাতে আমাদের যে এমন একটা মঞ্চ, এই মঞ্চটায় যাতে আমরা সাধারণ মানুষেরা একে অপরের আদান প্রদান, সমস্ত ব্যাপারে আদান প্রদান করতে পারি, হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে আমাদের এই কালচারাল জায়গাটা, কারণ কালচারাল জায়গাটা এতটাই সহজ যে মানুষ বক্তব্যে তো এত রাখতে পারে না, যেখানে আমরা নাটকে দেখাতে পারি, নৃত্যে দেখাতে পারি, পেন্টিংয়ে দেখাতে পারি, গানে বলতে পারি। তো সেই জায়গাটা আমরা স্ট্রং আস্তে আস্তে আমরা করব। সেই জায়গাটা ছিলাম, আমরা সেইবার যেতে পারিনি, কিন্তু এই পরিকল্পনা এখনও আমাদের এই প্যান্ডামিক এখনও তো চলছে, আমাদের ভিসা পাইনি, যার জন্য আমাদের এখানে করতে হচ্ছে, নাহলে আদারওয়াইজ আমাদের ওখানেই আমাদের যাবার কথা ছিল। তো আমরা এরপরে বর্তমানে হচ্ছে না, কিন্তু নিশ্চয়ই আমরা এটা আরও এগোবো এবং সারা ভারতবর্ষ এবং বাংলাদেশ মিলে যাতে আমাদের একটা মেলবন্ধন তৈরি হয় সাংস্কৃতিক দিক থেকে, এটা আমরা নিশ্চয়ই চাইব।
আপনার নাম?
রীতা চক্রবর্তী।